এই কি করছিস?
আপা আমারে কয়টা টাকা দেন, ভাত খামো।
টাকা লাগবে?
এ এত টাকা?
এই টাকাগুলো তুই যদি ভালোভাবে লুকিয়ে রাখতে পারিস, আধা ঘন্টা পর তোকে আমি আরো টাকা দিব।
ও আচ্ছা, আপনি কোনো চিন্তা করেন না, আমি সব টাকা এখনই লুকায় ফেলতেছি।
বাহ, তুই তো ভালোই কাজে আছিস, I like it. শোন, আধা ঘন্টা পর আসতেছি।
এক্সকিউজ মি, আপনি কি এখান দিয়ে একটা মেয়েকে হেঁটে যেতে দেখেছেন?
এখান দিয়ে তো কত মেয়ে হেঁটে যায়। কেমন মেয়ে?
আহ, কালো একটা ব্যাগ কাঁধে, সাদা হোয়াইট টি শার্ট বোধহয় পরা ছিল, দেখেছেন কি?
না, এরকম মেয়ে যেতে দেখিনি এখান দিয়ে।
ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এই যে এখান দিয়ে একটা মেয়েকে হেঁটে যেতে দেখেছেন, কালো একটা ব্যাগ কাঁধে নিয়ে?
না তো স্যার, আমি তো চোখে দেখতে পাই না, বুঝুম কেমনে?
আচ্ছা ঠিক আছে।
কিরে, আমার সব টাকা ঠিক আছে তো?
হ্যাঁ আপা, এই যে দেখেন আপনি সব টাকা ঠিক আছে।
দে দে, টাকা সবগুলো বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি দে, দে, না তাড়াতাড়ি।
আপা আমার টাকা?
কিসের টাকা?
আপনি না কথা দিছিলেন আমার টাকা দিবেন?
এই শোন, মানুষ কথা দেয় কেন? কথা ভাঙার জন্য, বুঝছিস? ফাট এখান থেকে, একটা টাকা পাবি না।
সেটার মধ্যে কত টাকা, এই টাকাগুলি দিয়ে আমার পুরো লাইফটা সেটেল হয়ে যাবে, বাড়ি গাড়ি সব।
ও আচ্ছা, তাহলে তুই এখানে?
আপনি কে?
আমি কে? আমি সিআইডি অফিসার।
আপনি এখানে কিভাবে আসলেন?
তুই কি ভেবেছিলি মানুষের টাকা চুরি করে তুই পার পেয়ে যাবি? আমি তোকে খুঁজে পাবো না?
কিন্তু আমি তো কোনো ক্লু রাখিনি।
তুই কোনো ক্লু রাখিসনি, কিন্তু তোর ক্লু রাখার ব্যবস্থা আমি করেছি। তোর এই টাকার মধ্যে আমি একটা মাইক্রোচিপ সেট করে দিয়েছিলাম, আর সেটা ট্র্যাক করেই আমি তোর এখানে এসেছি। এই যে শুনছেন, এখান দিয়ে কি একটা মেয়েকে হেঁটে যেতে দেখেছেন, কালো একটা ব্যাগ কাঁধে করে?
আ স্যার দেখছি, হ্যাঁ, এই দেখেন আমার এতগুলা টাকা দিয়া গেছে, কইছে আধা ঘন্টা পরে আইব। আমার মনে হয় মায়েরা চোর।
আপনি ঠিকই ধরেছেন, মেয়েটা আসলেই চোর। এক কাজ করুন, আমি একটা জিপিএস লাগিয়ে দিচ্ছি টাকার মধ্যে, আপনি মেয়েটা এলে সবগুলো টাকা মেয়েকে দিয়ে দিবেন, ঠিক আছে? রাখুন, আর যেভাবে বলেছি কাজটা সেভাবেই করবেন, ঠিক আছে?
আচ্ছা।
ও, তার মানে বুইড়া ফকির আমাকে ধরিয়ে দিয়েছে।
বুইড়া ফকির মানে তিনি আমাদের একজন এজেন্ট। চলো।